আসসালামু আলাইকুম, welcome back to my another new class with Rakibul Hasan. আমি আজকে আপনাদেরকে শেখাবো ইংরেজিতে কিভাবে কারো প্রশংসা করবেন। আমি আজকে আপনাদেরকে 6টি বাক্য শেখাবো। এই 6টি বাক্যের মাধ্যমে যে কাউকে ইংলিশে প্রশংসা করতে পারবেন ইজিলি। চলুন তাহলে আমরা এই বাক্যগুলো শিখে নিই। প্রথমে আমরা বলতে পারি, আপনি যে কেকটি বানিয়েছেন তা অনেক সুস্বাদু হয়েছে। The cake you baked was delicious. The cake you baked was delicious, আমরা এটা বলতে পারি। নেক্সট বলতে পারি, আপনার লেখা আমাকে অনুপ্রাণিত করে। Your writing inspires me. Your writing inspires me, আমরা এটা বলতে পারি। নেক্সট বলতে পারি, রিপোর্টের কাজ দুর্দান্ত হয়েছে। Great job on the report. Great job on the report. আপনাকে সুন্দর দেখাচ্ছে, এটা আমরা বলতে পারি you look stunning. You look stunning. Next আমরা বলতে পারি, আজ আপনার উপস্থাপনা দুর্দান্ত ছিল। Excellent job on the presentation today. Excellent job on the presentation today. Finally আমরা বলতে পারি, আপনি অসাধারণ। You are amazing. You are amazing. আপনারা এই 6টি বাক্যর মাধ্যমে যে কাউকে সুন্দর করে প্রশংসা করতে পারবেন ইংলিশে। যারা ক্লাসটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।